ই-কমার্স প্রতিষ্ঠান ইভ্যালি কেলেঙ্কারি মামলার রায় ঘোষণা করেছে আদালত। অর্থ আত্মসাৎ ও প্রতারণার অভিযোগে ইভ্যালির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রাসেল এবং তার স্ত্রী ও কোম্পানির চেয়ারম্যান শামীমা নাসরিনকে তিন বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। আজ বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মনিরুল ইসলাম এই ঐতিহাসিক রায় ঘোষণা করেন। শুধু তাই নয়, দণ্ডের পাশাপাশি আসামিদের প্রত্যেককে দশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। অর্থদণ্ড অনাদায়ে আরও তিন মাসের বিনাশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে তাদের। বাদীপক্ষের আইনজীবী এইচ এম রুহুল আমিন মোল্লা জানান, আসামিরা প্রতারণার মাধ্যমে সাধারণ মানুষের বিশ্বাস ভঙ্গ করেছেন। এ রায়ের ফলে ভুক্তভোগীরা কিছুটা হলেও ন্যায় বিচার অনুভব করবেন। তবে এটি যথেষ্ট নয়। মামলার তথ্য অনুযায়ী ভুক্তভোগী মোহাম্মদ আবুল কালাম আজাদ দুই হাজার তেইশ সালের সাত ডিসেম্বর এই মামলা দায়ের করেন। অভিযোগে বলা হয়, রাসেল ও শামীমা নাসরিন পরিকল্পিতভাবে ইভ্যালি নামের প্রতিষ্ঠান গড়ে তোলেন শুধুমাত্র প্রতারণার উদ্দেশ্যে। তাদের কৌশল ছিল একেবারেই চেনা: চমকপ্রদ বিজ্ঞাপন, অস্বাভাবিক অফার আর মুনাফার লোভ দেখিয়ে গ্রাহকদের আকৃষ্ট করা। সেই ধারাবাহিকতায় বাদী তেইশ লাখ টাকা দিয়ে এগারোটি মোটরসাইকেল কেনার অর্ডার দেন। কোম্পানির প্রতিশ্রুতি ছিল সাত থেকে তিরিশ দিনের মধ্যে পণ্য সরবরাহের, কিন্তু বাস্তবে সেই পণ্য কখনোই পৌঁছায়নি। বরং বারবার নতুন প্রতিশ্রুতি আর ছলচাতুরীর আশ্রয়ে টাকা আত্মসাৎ করা হয়। তদন্ত শেষে আদালতে তিনজন সাক্ষীর জবানবন্দি গ্রহণ করা হয়। এরপরে বিচারক এই রায় ঘোষণা করেন। উল্লেখযোগ্য বিষয় হল, রায় ঘোষণার সময় আসামিরা কেউই আদালতে উপস্থিত ছিলেন না, অর্থাৎ তারা পলাতক ছিলেন।